ফাডি, না মানে ফেডি, এই বন্দুকটা বেচি বাজারে যাই একটা চায়ের দোকান দি দেই। কি করবো আর, কেস টেস নাই।
কি কইলেন স্যার? আমার বাসায় তিন চার জোড়া কেস আছে তো।
হ্যাঁ?
মোরও বাড়িতে এক জোড়া কেস আছে।
ফেডি, তোর তো বাড়িত দুই তিন জোড়া জুতা আছে, তুই ওইখান থেকে মোক এক জোড়া জুতা দিয়ে দিস।
কিসের স্যার? আপনাকে কিসের জুতা দিব আমি? না, দিব না, আমি কোনো জুতা দিব না।
হ্যালো, ACP Padma here.
তুই এসিপি না মুই এসিপি রে, হ্যাঁ?
না মানে স্যার, ওই ফোন আসে তো, একটু এসিপির গর্ব ফিলটা করতেছি, এই জন্য একটা কেস নিয়ে কথা বলেন।
হ্যাঁ, কেস? হ্যালো, হ্যাঁ, কেস, মার্ডার কেস? হ্যাঁ, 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 যাচ্ছি, যাচ্ছি। ওই লাশটাকে যেন না পালাতে দেন আপনারা, বান্ধে রাখে দেন, বান্ধে রাখে দেন। আর পালাইলে আমাদের তো লস হয়ে যাবে। আচ্ছা, ঠিক আছে, আমরা যাচ্ছি। এই দয়া, চলো। এই, কেস এসেছে।
চলেন। এখন কেমন হলে? খালি পিস্তল নিয়ে খালি ভাব দেখান।
আরে, মুই কি তোমার মতন ছোট ছওয়াল নাকি? মোর কিছু হবি? হ্যাঁ? এই, মোক নি যা, মোক নি যা। হ্যাঁ, মোর কিছু হয়নি, সব খালি ভাঙ্গি ভুঙ্গি গেছে, মোক নি যা। শালা লাশ বলে পড়ি আছে, আজ ধান্দাটা হই ভালো। কই দয়া, ফেডি, আমরা তো কোনো কিছু দেখা পাই না। এই লাশ মাস, ও ভাই, এখানটা কি লাশ দেখছিলেন, লাশ? হ্যাঁ? লাশ ভাই, আপনাক কে মারছে? আপনি খালি নাম বলেন, আমি পিস্তল দিয়ে ওর চাউয়া ফুটা করে দিব। লাশ ভাই, কথা বলেন।
হেই, বোকাচোদা এসিপি বর্ধমান। লাশ কি আর কথা কইবা পারে?
ও, এটা তো লাশ না। দয়া, ফেডি।
Yes sir.
এই লাশের মানে জানো?
মানে?
দয়া, ফেডি, এই লাশের মানে জানো? এই লাশের মানে আমিও তো জানি না। আচ্ছা, যা বাদ দেখ। লাশ ভাই, আপনি খালি বলেন, আপনাকে কে মারছে? এই আমি পিস্তল দিয়ে ওর নাক ফুটা করে দিব। হ্যাঁ, আপনাকে কে মারছে ভাই? আপনি খালি নামটা বলেন, কে মারছে? আপনার আমি ব্যবস্থা করতেছি। হ্যাঁ, ফেডি, আমরা একটু আগাইলাম, আমাক ভয় লাগতেছে তো, তুমি ওই ফরেন্সিক ল্যাবে লাশটাকে পাঠানোর ব্যবস্থা করো, থাকো।
শালার বেটারা ফেডির নামও ভুলি গেছে, মোবাইলটা পাই।
দয়া, তোমার ওই জুতাগুলা পরে বিক্রি করে আমরা বাদাম আর একটা কটকটি ভাজা খাবো।
আপনি আমার জুতাগুলো দেখলেন, আর আপনি যে মোবাইলটা মারি দিয়েছেন, ওটা কই? এটা কে আবার দেখবে?
না, না, এটা তো মোবাইল মারেনি, মোবাইলটা ওর পকেট থেকে নিয়ে নিয়েছি খালি।